জীবনে সফলতা কখনোই হঠাৎ করে চলে আসে না। এটা তৈরি হয় ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা থেকে। আমরা অনেক সময় অন্যকে সফল হতে দেখে ভাবি, ওরা বুঝি ভাগ্যবান। কিন্তু সত্যি হল, তাদের পিছনে রয়েছে অসংখ্য রাত জেগে কাজ, ভুল থেকে শেখা আর থেমে না যাওয়ার মানসিকতা। সফল মানুষদের একটা জিনিস সবসময় আলাদা, তারা প্রতিদিন নিজেদের একটু একটু করে উন্নত করে। হয়তো খুব ছোট একটি কাজ, হয়তো মাত্র কয়েক মিনিটের অভ্যাস, কিন্তু তারা সেই অভ্যাসগুলো ছাড়ে না। কারণ তারা জানে, ছোট চেষ্টা একদিন বড় ফল নিয়ে আসে। সফলতার পথে ব্যর্থতা আসবে, সন্দেহ আসবে, আর অনেকেই তোমাকে থামিয়ে দিতে চাইবে। কিন্তু যে নিজের লক্ষ্যে বিশ্বাস ধরে রাখে, সে কখনো হারায় না। কখনো কখনো পথ কঠিন হয়ে যায়, মনে হয় সবকিছু ভেঙে পড়ছে। ঠিক এই মুহূর্তগুলোতেই ধৈর্য ধরে এগিয়ে যাওয়াটাই আসল শক্তি। অনেকে মনে করে সফল মানে শুধু টাকা, কিন্তু আসলে সফলতা হল নিজের পছন্দের কাজে নিজের জায়গা তৈরি করা। যেটা তুমি করতে ভালোবাসো, সেই পথে এগোতে পারলে একসময় সফলতা আপনাতেই আসবে। তাই ভয়কে জায়গা দিও না। ভুল হবে, সমস্যা আসবে, কিন্তু থেমে যেও না। নিজেকে প্রতিদিন একটু আপগ্রেড করো, নতুন কিছু শিখো, নতুন অভিজ্ঞতা নাও, নিজের চিন্তাধারা বড় করো। আজ যে জিনিসটা শিখছ, আগামীকাল সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। সবশেষে মনে রাখবে, তোমার পথ তোমার মতোই আলাদা। অন্যের সাথে তুলনা করার দরকার নেই। নিজের গতিতে, নিজের চেষ্টায় এগিয়ে যাও। একসময় তুমি নিজেই বুঝবে, তোমার পরিশ্রমই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি।